হ্যাঁ রে বাবু, এখন তুই কি করবি? এখন আমি একটু খেলতে যাব। এ বাবা, সারাদিন কত খেলবি রে? হ্যাঁ, একটু বইগুলা নিয়ে বস। ও মা, আমার এখন বই নিয়ে বসতে ভালো লাগছে না, এখন একটু খেলি না, রাত্রেবেলায় পড়ে নেবো। না মা, সত্যি বলছি, আমি আজকে রাতে পড়ে নেবো। তুই যে কত পড়বি সে তো আমি ভালোই বুঝতে পারছি, সন্ধ্যা হলেই ঢুলতে থাকবি। আর হ্যাঁ রে, স্কুল যাবি নি? স্কুল আজ কি বার? আজ রবিবার নয়? আরে বোকা, আজ শনিবার। ও শনিবার লাই। আজ্ঞা, ছেড়ে দে, আর স্কুল যেতে হবে নাই। শনিবার তো আজ ভাত দিবে না, স্কুলে কি করতে যাবি? ঠিক আছে মা, তাহলে আমি খেলতে যাই। আরে খেলতে যাওয়ার আগে ছাগলটা একটু চড়িয়ে নিয়ে আয়, অনেকদিন ছাগলটা বাইরে যায় নাই। না মা, আমার দেরি হয়ে যাবে, ওরা সবাই শুরু করে দেবে খেলা। না না, কেউ শুরু করবে নাই, ওরা এখনো আসেইনি। জানাই তো কি হয়েছে, এক্ষুনি চলে আসবে। এ এলে আমি বলে দেবো যে তোরা একটু দাঁড়া, বাবু আসুক তারপরে খেলবি। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি ছাগলটা নিয়ে, কিন্তু আমি বেশিক্ষণ চড়াবো না, আমি একটু পরেই চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, লে একটু পরেই চলে আসবি, তবু একটু নিয়ে যা। এই, চ চ তাড়াতাড়ি চ, আমার নাহলে দেরি হয়ে যাবে। দেখ তোকে আমি ঘুরতে নিয়ে যাচ্ছি, তুই যখন বড় হবি তখন আমাকেও ঘুরতে নিয়ে যাবি। ঝো পাগল ছেলের কাণ্ড, ছাগলটা নাকি বড় হলে ওকে ঘুরতে নিয়ে যাবে। এ ছাগল যা, তুই একটু ঘুরে নে, আমি এখানে একটু বসি। ওই তো কি সুন্দর চড়ছে একা একা, আমাকে দেখার দরকারই নেই। আমার না দমে ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি। এ বাবা রে, ছাগলে আমার সব ধান গাছগুলো খেয়ে নিল গো। এটা কার ছাগল বটে? কোনো দেখা নাই শোনা নাই, ছেড়ে দিলেই হলো। ছাগল চড়াতে এসে যদি দেখতেই না পারবি তো ছাগল চড়াতে আসুস কেন? ও ইয়ার মালিক কে? ই কার সাথে এসেছে কো দেখি? ও, ই ইয়ার সাথে এসেছে লাই। ওই এতটুকু ছা, ওকে কে চড়ায়? ও আবার একটা ছাগল নিয়ে এসেছে। ছাগল চড়াতে এসেছে সেটা আমার কোনো ব্যাপার নাই, তোদের ছাগল তুই চড়াবি না তোর বাপ চড়াবে সেটা তোদের ব্যাপার, কিন্তু তুই এখানে বসে বসে ঘুমাবি আর আমার ধান নষ্ট করে দিবে তা তো হয়নি। দাঁড়া, ছাগলকেও বেঁধে রাখবো আর ছাগল চড়ানে বালাকেও বেঁধে রাখবো। আমাকে কত জোরে মারলো। এ কানতে লেগেছে, কত জোরে মারলো, তো মারবো নাই? ছাগল চড়াতে এসে ঘুমাচ্ছ কেন? আমার একটু ঘুম পেয়েছিল, আমি তাই ঘুমাচ্ছিলাম। তুই তো আমরা আরাম করে নাক ডেকে ঘুমাচ্ছ, আর ছাগলে যে আমার ধান নষ্ট করে দিল সেটা দেখেছো? আমি ঘর যাব, আমি ছাগলটা নিয়ে ঘর চলে যাব। তোর ঘর যাবার আছে চলে যা, ছাগলটা নিয়ে যাবো আবার কি? ছাগলটাকে বেঁধে রাখবো। হ্যাঁ, ছাগলটাকে না নিয়ে গেলে আমার মা আমাকে আরো মারবে।
পারবে না ধরবে তা আমি জানি নি, আমি ছাগলটাকে যেতে দেবো না, ছাগলটা বেঁধে রাখবো। দিয়ে তুমি ছাগলটা বেঁধে রেখে কি করবে? কি আবার করবো, ছাগলটাকে বিকবো, দিয়ে আমার যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ করব। না, তুমি অমন করো না, আমার ছাগল আমাকে দিয়ে দাও, আমি চলে যাব। তুই কান্দিয়ে যা, এই যে ছাগলটা ধরলো আর ছাড়বো না, দুবই নি। বাস বাস, তরকারিগুলো হয়ে গেল, এবারে খালি ভাতটা বসিয়ে দেবো। আধ ঘন্টার মধ্যে ভাতও হয়ে যাবে। বাবুর বাবা এলেই খেতে দিয়ে দেবো। বাবু সেই কখন গেছে ছাগলটা নিয়ে, এখনো এলো না। এ বাবা, কি হয়েছে রে বাবু, কাঁদছো কেন? ওই পাড়ার মাস্টারের বউ আমাকে মেরেছে। কেন রে, তুই কি করেছিলি? আমি আমি একটু ছাগলটা চড়াতে যেয়ে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে তারপরে? তারপরে ছাগলটা ওদের ধান জমিতে ঢুকে গেছে, দিয়ে ধানগুলো খেয়ে নিয়েছে। এ বাবা, তা দুটি ধান খেয়ে নিয়েছে বলে ছাটাকে এমন করে মারবে? শুধু আমাকে মারেই না, ছাগলটাকেও বেঁধে রেখে দিয়েছে। তো মাস্টারের বউকে একবার দেখছি কত বড় মস্তান এসেছে। বেশি বাড়াবাড়ি করলে না পিছনে এই চেলা কাঠটা গুঁজিয়ে দেবো। তুমি আমার সাথে চলো, নাহলে ওরা ছাগলটা দেবো নাই বলছে। আচ্ছা, আর কাঁদিস না, আমি যাচ্ছি তোর সাথে, দেখছি একবার। আরে মাস্টারের বেটা তোর সাথে খেলে না? হ্যাঁ খেলে তো। ওর ঘরে এমন একটা ছোট ছা আছে, ও কি করে তোকে মারলো? কি করে আবার, তুমি জানো না, দুম দুম করে মারলো।
হ্যাঁ গো, কি হলো? তোমরা এত ছোটাছুটি করে কোথায় যাচ্ছ?
আর কোথায় যাব জানো, মাস্টারের বউ বাবুকে মেরেছে।
কেন, বাবু কি করেছিল?
লে এবার ইয়াকার গোটাটা বল কি করেছিল। শুধু মারেই নাই, ছাগলটাও বেঁধে রেখেছে।
ও, আমি যাব কি তোমাদের সাথে?
না না, তোমাকে যাবার দরকার নাই, তুমি ঘরে বসো গা, আমি মাস্টারের বউকে মেরে আসছি। যাক, ভালোই হলো, এইটুকু ছাটাকে ভয় খাইয়ে ছাগলটা পেয়ে গেলাম। এখনকার দিনে একটা খাসির দাম অন্তত পাঁচ ছ হাজার তো বটেই। আর তো কোনো ক্ষতিই হয়নি। এই মনে হয় সবেমাত্র ঢুকেছিল ধান জমিতে, একটা ধান গাছ ছুঁয়ে নেই পর্যন্ত। আমিও মাস্টারের বউ বটি, আমারও কোনো কম বুদ্ধি লয়। আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, যাই খাসিটা বিচে দিগা, বেশিক্ষণ রাখলে আরো সমস্যা আছে। ওই তো মা, ওই তো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ লে, ওয়াক আর দেখাতে হবে না, ওয়াক আমি ভালো করে চিনি। এ বাবা, এই যে আর ইয়ার মাকে নিয়ে চলে আসবে এটা আমি ভাবতে পারিনি। দাও, এটা আমাদের ছাগল, দাও দাও দাও। আর কাকে বলছো, নিয়ে লে, আমাদের বটে। এ কি মজা, কি মজা, আমি আমার সোনা ছাগল পেয়ে গেছি। ব্যাপারটা কি হলো, ছাগলটা নিয়ে নিলে কেন? আমার ছাগল আমি নেবো নি, তো তোকে দিয়ে দেবো। হ্যাঁ, ছাগলটা আমার ধান জমিতে ঢুকে ধান গাছ খেয়ে নিয়েছে, ছাগলটা আমি দেবো নি, আমি ছাগলটাকে বিক্রি করব, দিয়ে আমার ক্ষতিপূরণ করব। তাই তোর ধান গাছ খেয়েছে দেখা। হ্যাঁ খেয়েছিল, আমি আবার লাগিয়ে দিয়েছি। আহা, মামার ঘরের আবদার, ধান গাছ সঙ্গে সঙ্গে খেয়ে নিল, সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলি, সঙ্গে সঙ্গে হয়ে গেল, আমরা জানি নাই তো। তুই সাদা ধান চাষ জানোস, আর কেউ জানে নাই। আমি অত শত বুঝি নাই, আমার ধান জমিতে ঢুকেছে ছাগল, আমি দেবো নাই। ছাগল তুই পাবি নাই, যা করার করে লিগা। চল তো বাবু, দেখছি ও কেমন ছাগল নেই। তুই আমার গায়ে হাত তুললি, তোর এত বড় সাহস! ও মা গো, গেলাম গো, গেলাম গো, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছোট ছাপে বেশি মাতব্বরিগিরি দেখাচ্ছিলি না? আর নিবি ছাগল? না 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 গো, আর ছাগল নেবো না আমি, ছেড়ে দাও, ছেড়ে দাও।